জামাতের প্রার্থী প্রোগ্রাম করলে তো উন্নয়ন বাধাগ্রস্ত হয়ে যাবে। আমাকে ফোন দিল, আমি বললাম ঠিক আছে আমরা আসি, দেখি প্রোগ্রাম কিরকম, মানে কে বাধা দেয় না দেয় দেখবো এসে। আলহামদুলিল্লাহ যখন প্রোগ্রামে গেলাম, ওদের বাধা দেওয়ার কারণে ওদের গ্রামের সব লোক চলে আসছে, আলহামদুলিল্লাহ। আমি বললাম যিনি বাধা দেওয়ার চেষ্টা করছিল যে ওনার বাড়িতে যাই, রাজনৈতিক নেতা, বড় নেতা, গিয়ে দেখলাম যারা চেষ্টা করছিল ওইখানে গেলাম, ওনার মা আমাকে বললো, আমি বলে ওনার মার সাথে দেখা করলাম, বাবা আমি দাড়ি ফাল্লা এবার, আলহামদুলিল্লাহ বাবা এবার আমি দাড়ি ফাল্লা। আরো জনে চেষ্টা করছিল, তার বাড়িতেও গেলাম। আমার বক্তব্য হইল, সংক্ষেপ কত হইল গিয়া, আমরা যে কাজ করিয়া আমরা ব্যক্তিগত কোনো কাজ না, এটা আমরা আল্লাহর দিনের কাজ করি। আমরা মন হইতেইব বড়, আমরা মন কি দিব, অন্যরা হিংসা করব, কারণ তারা এটা হিংসা করার কারণ হইল গিয়া তারা এখনো ইসলামটা পুরা বুঝেন না। আমরা দলের মাঝে কোনো গ্রুপিং আসেনি, আমরা খের হতে কেউ ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি আসেনি, খেলে নাই। আমরা এই কাজটা হইলো ইবাদত, আমরা কাজটা কিটা তারার কাছে এই কাজটা হইলো আমি নেতা হইম, আমি কি হইমু নেতা হওয়ার লাগি প্রয়োজনে আর ওকে মারিয়া মাথা উঠা ফাটাই লিব, এটা আছে না সমাজ? এই গ্রাম তো কিনা হয় না, হইতে পারে সব জায়গার মধ্যে এটা আছে। নেতা ইউনিয়নের ওয়ার্ডের কমিটির দিকে তারা মারামারি, একজন মরে গেছে কি জামালগঞ্জ মরছে কিনা। এখন আমরা যদি সবে মিললা দেশে সামনের দিকে নিতে মানে নেওয়ার চিন্তা করি, নিজেরা নিজেরা বাইর করলে হইব নি। এই দেশও আমরা যারা আছি সব আমরা মিলিয়েই এই দেশে চালাই দিব, যে যে দল করুন করুক অসুবিধা নাই। বাট আমরা যারা জামাত করি, আমরা যারা ইসলামী সংগঠন করি, আমি সবার প্রতি আহ্বান, আমরা সবরে কিতা করবো, সালাম দেবো সবরে। আমরা জামাত ইসলামের প্রার্থীর লিফলেট সবার কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ। সবরে সালাম দিব, সবরে আমরা সংগঠনের দাওয়াত দিব। তারা আমরা সাথে বিরোধিতা করুক, এতে আমরা কোনো আপত্তি নাই। তারা তো আমরা সাথে বিরোধিতা, ইসলামের দলের সাথে বিরোধিতা করে তো নতুন কিছু নাই। আল্লাহ রসুল যখন দুনিয়া কাজ শুরু করল।